আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তোমার কাছে তোমার সম্পদ প্রিয়, আমার রাস্তায় তোমার সম্পদ খরচ করে দাও। মেহমানদারি করতে করতে ধন সম্পদ শেষ করে দিয়েছেন, ঠিক না বেঠিক? ও ইব্রাহিম, তোমার কাছে তোমার জান প্রিয়, নমরুদের প্রজ্বলিত আগুনের মধ্যে জাপ দিয়ে দাও। নির্দেশ আসতে দেরি, আগুনের মধ্যে জাপ দিতে দেরি করেন নাই। এখন তো আগুন তো আর জ্বালায় না, আগুন জ্বালায় না। নমরুদ রাগান্বিত হয়ে বলল, আগুন তোমার কি হইছে, তোমার কি হইছে? আমি সারা জীবন দেখছি তোমার কাছে যা কিছু ছাড়া হয় তুমি জ্বালিয়ে ছাই করে দাও। আজকে আমার দুশ্মনকে তোমার নিকট ছাড়লাম, তুমি তোর একটা পশমও জ্বালাইতে পারো নাই। সঙ্গে সঙ্গে আগুনের জবান খুলে যায়, আগুন ফার্সি ভাষায় জবাব দেয়। আগুন কি জবাব দেয়? গুফতে আতশ মন হামানম আতিশম, গুফতে আতশ মন হামানম আতিশম, আন্দরাজা তা তো বিনি তাবিশম। ওরে নমরুদ, ওরে নমরুদ, আমাকে যে আল্লাহ জ্বালানির জন্য সৃষ্টি করেছেন, বানাইছেন, আমার মধ্যে জ্বালানোর ক্ষমতা এখনো হান্ড্রেড পার্সেন্ট আছে। তোর যদি সন্দেহ হয় তুই আমার মধ্যে জাপ দিয়ে দেখ। তবে যে আল্লাহ আমাকে জ্বালানোর জন্য বানাইছেন, এই আল্লাহ, ওই আল্লাহ তো আমাকে নির্দেশ দিতেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। যে আল্লাহ আমাকে জ্বালানোর জন্য বানাইছেন, ওই আল্লাহ আমাকে আজকে ইব্রাহিমের একটা পশম জ্বালানো তো দূরের কথা, আরামদায়ক ঠান্ডা হওয়ার নির্দেশ দিয়ে দিছে। ও ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার কাছে তুমি দীর্ঘদিন আমার কাছে রুনাজারি করতে করতে একটা সন্তান পাইলা তিরাশি বছর বয়সে। রাব্বি হাবলি মিনাস সালিহিন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। দীর্ঘদিন আল্লাহর কাছে ক্রন্দন করতে করতে ইসমাইল নামে একটা সন্তান আল্লাহ দান করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এমন একটি সন্তান আল্লাহ দান করলেন যেই সন্তানটা হইল সহনশীল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রুনাজারি করতে করতে তিরাশি বছর বয়সে মাত্র একটা সন্তানের পিতা হইলেন। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করি, যদি বিবাহের বিশ বছর ত্রিশ বছর পর কোনো স্বামী স্ত্রী একটা সন্তান পায়, এই সন্তানকে কাছে রাখার মনে চায় না দূরে দেওয়ার মনে চায়? মারহাবা মারহাবা। আল্লাহ বলেন, ও খলিল, দীর্ঘদিন পর সন্তান পাইছো, তোমার কাছে তোমার সন্তান প্রিয়, সন্তানকে কাছে রাখতে মনে চায় না, না না, আমার নির্দেশ এই সন্তানকে মরু প্রান্তরে রেখে আসো মক্কায়।
নির্দেশ আসতে নির্দেশ আসতে দেরি, রওনা হইতে দেরি নাই। মরু প্রান্তরে বাইতুল্লাহর পাশে হাজেরা এবং ইসরাইল হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন। সাথে কিছু কিছু পানি আর কিছু খেজুর। কয়েকদিন যাওয়ার পর খেজুর শেষ, পানি শেষ, খাবারের অভাবে শিশু ইসমাইল ক্ষুধার তাড়নায় শুধু চিৎকার, শুধু চিৎকার। খাবারের অভাবে খাবারের অভাবে মা হাজেরার স্তনের দুধ শুকিয়ে যায়। ক্ষুধার্ত অবস্থায় ইসমাইল শুধু চিৎকার করতে আসে, খাবারের জন্য চিৎকার করতে আসে। মা হাজেরা দৌড় দিয়ে গেলেন, একবার যায় সফায়, আরেক যায় যায় আরেকবার যায় মারওয়ায়, একবার যায় সফায় আর একবার যায় মারওয়ায়। এইভাবে সাতটা চক্কর দেওয়ার পর আবার সন্তান সন্তানটাকে একা রেখে আসছি, খাবার পানি দানি তো কিছুই পাই নাই, এখন আসি সন্তানটাকে দেখি সন্তান কোন অবস্থায় আছে। আসার পর দেখেন আ কি কুদরতি কেরেশমা, আমার সন্তানের চতুর্দিকে তো শুধু পানি আর পানি। আবে জমজম, আবে জমজম, এই পানি, এই যে কূপ, এই কূপ, এই কূপ হইল জমজমের কূপ। জমজমের কূপের পানি কারা কারা পান করতে চাই হাত তোলা দেই। খানায় কাবা কারা কারা দেখতে চাই দেখি একটু হাত তোলা যায় কিনা, তাহলে আমার সাথে একটু আমিন বলবেন। খানায় কাবা কা মঞ্জর আয়ে খুদা দেখা মুঝে, মক্কা ও মহ মক্কা ও শহরে মদিনা দেখনে কো দে মুঝে। আমিন বলি, হাত তোলা দিলে আমিন বলা লাগবে। ও মাকামাতে মুবারক কি জিয়ারত হো নসিব, जिसमें हजरत मुस्तफ़ा चुप कर बुलाते थे तुझे। आए खुदा सैराब कर दे आबे जमजम से मुझे। আমিন বলি। आए खुदा सैराब कर दे आबे जमजम से मुझे, हाथ उठाओ दर पे तेरे जब बुलाए तू मुझे। আবার বলি আমিন। এখন আসেন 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 আসেন, তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, বিবি হাজেরা আসার পর যখন দেখলেন চতুর্দিকে শুধু পানি প্রবাহিত হওয়া শুরু হয়েছে, বিবি হাজেরা বাদ দেয়া শুরু করছেন। বাদ বাদ বান আমরা বলি না বান। তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, যদি হাজেরা বাদ না দিতেন তাহলে এই জমজমের পানি আমাদের পদ্মা, আমাদের মেঘনা, আমাদের কুশিয়ারা, আমাদের ব্রহ্মপুত্র, আমাদের মনু মনু নদী পর্যন্ত আইসা পৌঁছত। এখন দেখেন, বনবাস নির্বাসনে দিয়া গেলেন আল্লাহর নির্দেশে ইব্রাহিম।
সন্তানের বয়স যখন আট বছর, মতান্তরে দশ বছর, একটা সন্তানের বয়স যখন আট বছর দশ বছর হয়, তখন দেখবেন এই সন্তানটাকে ওর বাবা বাজারে নিয়ে বেড়াতে বেড়াইতে লইয়া যান, যান কি যান না? আমার একটা ছেলে, বড় ছেলে, আমার মেয়ে দুইটা বড় আর ছেলেরা ছোট। ছোট ছেলের বয়স ছয় বছর। আব্বু আমার আপনার সাথে মাহফিলে যাব, শখ করছে, হাতে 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 ধরে নিয়ে গাড়িতে বৈশা বৈশা নিয়ে গেছি, কত আনন্দ লাগছে, কত আনন্দ, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরাশি বছর আল্লাহর কাছে রুনাজারি করতে করতে একটা সন্তান পাইছেন। এই সন্তানের বয়স ছয় বছর আট বছর হইছে। এখন এই সন্তানকে হাতে ধরে ধরে বাজারে বেড়াতে নিয়ে যাওয়ার মনে চায় কি চায় না? আল্লাহ বলেন, না না না, ও ইব্রাহিম, হাতে ধরে বাজারে নিয়ে যাওয়া যাবে না, তোমার সন্তানকে আমার রাস্তায় কোরবানি করা লাগবে। স্বপ্ন দেখতে দেরি, দ্রুত বেগে মক্কায় আসতে দেরি করেন নাই। মক্কায় আসার পর দেখেন মক্কার চিত্র পাল্টে গেছে। এমন এক জায়গায় রেখে গেছিলেন যেই জায়গার মধ্যে কোনো বসতি নাই, গাছ নাই, বালু গাছ নাই, ঘাস নাই, গাছ নাই, কোনো কিছু নাই, কারণ পানির ব্যবস্থা তো ছিল না। কিন্তু এখন এমন অবস্থা, চতুর্দিকে শুধু ঘরবাড়ি, গাছগাছালি আছে। এর কারণ কি? একমাত্র আবে জমজমের, আবে জমজমের বরকত, ঠিক না বেঠিক? চতুর্দিকে শুধু বাড়ি। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরার ঘর তো আর চিনেন না, জিজ্ঞেস করেন তোমরা কেউ কি চিনো হাজেরা নামে একজন মহিলা, কোন কোন জায়গায় ওনার ঘর তোমরা কি চিনো? দুইজন মানুষ সাথে নিয়ে গেছে। বাড়িতে যাওয়ার পর ডাক দিলেন, আসনি রে বাবা ইসমাইল, জন্মের পরে একটা মুহূর্ত তোমাকে দেখছি, তোমার বয়স আট বছর দশ বছর। এখন ভাবছিলাম, মনে করছিলাম হয়তো এখন তোমাকে ভালোভাবে দেখে চোখের তৃপ্তি মিটাবো। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, বাবা আমি একটা স্বপ্ন দেখছি, ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ করলেন, বাবা ইসমাঈল, তুমি তো আমার একমাত্র সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখাইছেন আমি তোমাকে জবাই করতেছি, তোমার গলায় আমি ছুরি লাগাইতেছি। নবীর নবীর স্বপ্ন কিন্তু ওহী। নবীর ছেলে তো ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বুঝে ফেললেন। কি জবাব দিছেন, কি জবাব দিছেন, মনোযোগের সাথে শুনতেছেন নি? আ ইন্নী রাআইতু ফিল মানামে আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমি যদি আপনার আমার বাবা এই ধরনের স্বপ্ন দেখতেন, আর যদি বলতেন যে বাবা তোমাকে তো আমি স্বপ্নে দেখছি তোমার গলায় ছুরি লাগাইতেছি, আপনি আমি কি বলতাম? বাবা আর স্বপ্নে কিছু দেখার ভান নাই, আর কোনো কিছু দেখার মান নাই। কিন্তু দেখেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সুন্দর জবাব, বাবা আপনি একজন নবী, আপনার স্বপ্ন ওহী, যেহেতু আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, বাবা আর দেরি না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই কাজের নির্দেশ দিয়েছেন আর দেরি করেন না, আপনি হইছেন খালি না, আমার গলায় ছুরি চালিয়ে দি। গেলেন মিনা প্রান্তরে, মিনা প্রান্তরে, মিনা প্রান্তরে। দেখেন কত সহনশীল, কত সহনশীল সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বললেন, বাবা আপনার আপনার খেদমতে দুইটা আবদার। প্রথম আবদার, আমার জামাটা, আমার জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিবেন। আপনি যখন আমাকে আমার মাকে রেখে চলে গিয়েছিলেন, ঘরের মধ্যে আপনার একটা জামা লটকানো ছিল, এই জামার সাথে আমার মায়ের প্রেম করতে দেখছি, এই জামা থেকে গ্রান নিতেন, গ্রান নিতেন, গ্রান নিতেন। বাবা আমি তো আল্লাহর রাস্তায় কুরবান হয়ে যাব, আমার জামাটা আমার মায়ের কাছে হাদিয়া দিবেন। শুধু তাই না, শুধু তাই না বাবা, আপনি আমার পিতা, আপনার সাথে আমার কোনো বেয়াদবি হোক আমি চাই না। ও বাবা, আমার দুইটা হাত ভালোভাবে বেঁধে দিবেন, আমার দুইটা পা ভালোভাবে বেঁধে দিবেন, যাতে জবাই সময়, ছাটাছাটির সময় যাতে আমার হাত আপনার শরীরে না লাগে, আমার পা পা যাতে আপনার শরীরে না লাগে। আর বাবা ভালোভাবে ছুরিটা ধার দিবেন। আর একটা আবদার বাবা, আর একটা আবদার, আমাকে আমাকে এইভাবে চিৎ করে শুয়াইয়েন না, চিৎ করে শুয়াইলে আপনার চক্ষু আমার চক্ষুর সাথে মিলে যাবে, আর আল্লাহর নির্দেশ পালন করতে মহব্বত বাধা দান বাধা দিতে পারে, ঠিক না বেটি? দেখেন দেখেন কত সহনশীল সন্তান। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত বাঁধলেন, পা বাঁধলেন, জামাটা করলেন, এখন গলায় ছুরি চালানোর পালা। যেই মুহূর্তে ছুরি হাতে নিছেন, আসমানের ফেরেশতারা দেখতেছে কি দেখতেছে না? সঙ্গে সঙ্গে একসাথে সবাই ক্রন্দন শুরু করে দিছে। বলবেন কেমনে? যেই নবী খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, যেই নবীর জীবনের শুরু থেকেই শুধু পরীক্ষা আর পরীক্ষা, মালের পরীক্ষা, জানের পরীক্ষা, আগুনে লাফ দিতে দেরি করে নাই, সন্তানকে নির্বাসনে দিতে দেরি করে নাই, যেই সন্তানের, যেই মানুষটার জীবনে শুধু পরীক্ষা আর পরীক্ষা, এত বড় বড় পরীক্ষা নেওয়ার পর দীর্ঘদিন তিরাশি বছর বয়সে একটা সন্তান পাইছে, এখন এই সন্তানটাকেও জবাই করার নির্দেশ। আল্লাহ ক্রন্দন শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের তো ইচ্ছা না ইসমাইল করব, ইসমাইল জবাই হোক, আল্লাহর তো ইচ্ছা না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে নির্দেশ দিলেন, যাও জিবরিল, আমার ইসমাইলের গলায় ছুরি লাগার আগে আগেই বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে তুমি দ্রুত বেগে চলে যাও, যাতে আমার ইসমাইলের গলায় ছুরি না লাগে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন। ফেরেশতারা এক বাক্যে সবাই আসমান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইসমাইল নিচ থেকে, ছুরির নিচ থেকে বলে ওয়ালিল্লাহিল হামদ। সব পরীক্ষায় ফাঁস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমের মাধ্যমে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ পুনর্নির্মাণের মতো মহাকাজ আমি আঞ্জাম দিতে চাই। এই জন্য ইব্রাহিমের কাছ থেকে আমি অনেক বড় বড় পরীক্ষা নিয়েছি। কত বড় বড় পরীক্ষা নিছেন। আল্লাহ বলেন, সব কটি পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেডের হান্ড্রেড মার্ক পেয়ে আমার খলিল পাস। এখন আমি পুরস্কার দেওয়ার পালা, আমার পুরস্কার আমার পক্ষ থেকে ঘোষণা, ও ইব্রাহিম ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, সব কটি পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড নাম্বার পেয়ে পাস, এর পুরস্কার আমি আল্লাহ ঘোষণা করলাম, তোমাকে সমস্ত মুসলিম জাতির পিতা বানাইলাম। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা পুরস্কার, আরেকটা পুরস্কার তোমার মাধ্যমে, তোমার মাধ্যমে ও খলিল, তোমার মাধ্যমে বাইতুল্লাহ পুনর্নির্মাণের মতো মহাকাজ আমি আঞ্জাম দিতে চাই। ইব্রাহিম সব পরীক্ষায় ফাঁস, যাও আমার ঘরের পুনর্নির্মাণ শুরু করে দাও। এই আসছে মসজিদের ইতিহাস। এর আগে অনেক লম্বা ইতিহাস, এই সবগুলা সাইরা সংক্ষেপে বলতেছি। আপনার ভালো লাগতেছে, কষ্ট হইতেছে না আপনাদের? আমি কিন্তু খালি পেটে আপনাদের সামনে কথা কইতেছি, আমি কিছু খাওয়ার সুযোগ পাই নাই। আপনারা যদি একটু সহযোগিতা করেন তো আমি আমি আর কোনো কষ্ট অনুভব করবো না। আমার কাছে কষ্ট লাগতেইছে না, একদমই কষ্ট লাগতেছে না। এই যে আপনাদের এত আন্তরিকতা এবং এত গভীরভাবে মনোযোগের সাথে শুনতেছেন, আমার বিলকুল কোনো কষ্ট লাগতেছে না। আপনাদের কষ্ট হইতেছে কি? এখন আসি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, সব পরীক্ষা। আচ্ছা, বড় কোনো কাজ কারো মাধ্যমে আঞ্জাম দিতে হইলে উনাকে এর আগে পরীক্ষা করা হয়, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ অনেক পরীক্ষা নিচ্ছেন, সব পরীক্ষায় পাশ, যাও বাইতুল্লাহ পুনর্নির্মাণের মতো কাজ শুরু করে দাও।
ইব্রাহিম রাজমিস্ত্রি, ছেলে ইসমাইল যুগালি। বাইতুল্লাহর কাজ শেষ। কাজ শেষ হওয়ার পর বাইতুল্লাহ, বাইতুল্লাহ আমরা সবাই বুঝিনি, আল্লাহর ঘর খানায় কাবা মক্কায়। এই বাইতুল্লাহ নির্মাণের জন্য যে পাথরগুলা সংগ্রহ করেছিলেন, কিছু পাথর অবশিষ্ট রয়ে গেছে, কিছু পাথর। বাইতুল্লাহ নির্মাণ কাজ শেষ। আল্লাহর কাছে আবদার রাখলেন, আল্লাহ বাইতুল্লাহ নির্মাণের কাজ শেষ। আল্লাহ বলেন, দুইটা কাজ এখন তোমার করা লাগবে ইব্রাহিম। প্রথম কাজ, জাবালে আবি কুবাইসে উঠো, সমস্ত বিশ্ববাসীকে হজের দাওয়াত দাও। ইব্রাহিম বলেন, আল্লাহ এখান থেকে দাওয়াত দিলে তো আশপাশের মানুষে শুনবে, সারা বিশ্বে আমি কেমনে পৌঁছাইব? আল্লাহ বলেন, ও ইব্রাহিম, আওয়াজ দেয়া তোমার কাজ আর পৌঁছাইয়া দেওয়া আমি আল্লাহর কাজ। আওয়াজ দেয়া আমার কাজ, আর এই আওয়াজটা বিশ্বের আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। মুফাসসিরিনে কেরাম লেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবলে আবি কুবাইসের উপর উঠে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাদ ফারাযা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। ও লোক সকল, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমাদের উপর আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন, সুতরাং সামর্থ্যবান যারা তোমরা আল্লাহর ঘর হজ করো। মুফাসসিরিনে কেরাম লেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সেই পাহাড়ের উপর মাইকও ছিল না, আওয়াজ দিছিলেন। সেই আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে নির্দেশ দিলেন, ও বাতাস, এই ইব্রাহিমের এই এই ধ্বনি সমগ্র পৃথিবীর প্রত্যেকটা মানুষের কণ্ঠে পৌঁছে দাও। মুফাসসিরিনে কেরাম লেখেন, যারা রূহ জগতে ছিল তাদের কানেও পৌঁছছে, যারা মায়ের পেটে ছিল তাদের কানেও পৌঁছছে, যারা দুনিয়াতে ছিল তাদের কানেও এই শব্দটা পৌঁছেছে। এবং যারা তখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক বলে যারা জবাব দিয়েছিল, মরণের আগে হলেও তাদের পক্ষে হজ নসিব হবে। হযরত চলে আসছেন, আমি সারি দিই নাকি? হযরত তো অনেক দূর থেকে আসছেন আর প্রোগ্রাম করে আসছেন। যতটুকু আলোচনা হয়েছে, আমার আলোচ্য বিষয় ছিল মসজিদ কি ও কেন, মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। এখন আসেন, দুই মিনিট একটু কইলাই সারি দিই মনে, একটা পয়েন্ট কমপক্ষে শেষ হোক। আল্লাহ রাব্বুল আলামিন এই আওয়াজটা সবার কানে কানে পৌঁছে দিয়েছেন। হজের যে দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে আরেকটা আরেকটা নির্দেশ, ও ইব্রাহিম, বাইতুল্লাহর যেই পাথরগুলো অবশিষ্ট রয়েছে, এই পাথরগুলোকে তুমি ছাতু করো, ছাতু করো, গুঁড়া করো, গুঁড়া করে জবলে আবি কুবাইসের উপর আরোহণ করে সারা পৃথিবীতে ছিটাইয়া দাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেন, আল্লাহ, পাহাড়ের উপর থেকে পাথর কণা ছিটা দিলে হয়তো দশ হাত বিশ হাত দূরে যাবে, এর দূরে তো যাওয়া সম্ভব না, আমি কিভাবে সারা বিশ্বে পৌঁছায় দিব? আল্লাহ বলেন, ছিটাইয়া দেওয়া তোমার কাজ, সারা বিশ্বের আনাচে কানাচে পৌঁছাইয়া দেওয়া আমি আল্লাহর কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে নির্দেশ দিলেন, ও বাতাস, বিশ্বের আনাচে কানাচে এক এক জায়গায় এক একটা পাথরের কণা রেখে দাও। বাতাস সারা পৃথিবীর জায়গায় জায়গায় এক একটা পাথর রেখে দিয়েছে। আপনাদের এই হাটি করাইয়া মসজিদ যেই জায়গার মধ্যে মসজিদ হইছে, এইখানেও সেই সেই দামি বাইতুল্লাহর গড়ের বাইতুল্লাহর একটা অংশ এখানে আছে, এই জন্য এখানে গড় হইছে। আরেকটা কণা পড়ছে সমুদ্রে, সমুদ্রের যেই জায়গায় এই বাইতুল্লাহর একটা অংশ পাথরের কণা পড়ছে, কোনো এক সময় চর হবে, দ্বীপ হবে, মানুষের বসতি হবে, যেই জায়গায় কণা পড়ছে এই জায়গায় মসজিদ হবে। আরেকটা অংশ, আরেকটা কণা পড়ছে জঙ্গলে, জঙ্গলে তো মানুষের বসতি নাই, কিন্তু কোনো এক সময় এই জঙ্গলের মধ্যে মানুষ মানুষের বসতি হবে, মানুষ জঙ্গলকে আবাদ করবে, যেই জায়গায় পাথরের কণা পড়ছে এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা সংগঠিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সুতরাং বলতে চাই, এই যে হাটি করাইয়া মসজিদ সহ পৃথিবীর বুকে যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদ এক একটা অংশ, প্রত্যেকটা মসজিদ হইল শাখা অফিস, বাইতুল্লাহ হইল হেড অফিস। বাইতুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কেন দিছেন মুবারাকান, বরকতের গুডাউন হিসাবে। বাইতুল্লাহর বাইতুল্লাহর মধ্যে যারা যায় বরকতের গুডাউন থেকে বরকত নেয়, হেদায়ত হেদায়ত নেয়। ঠিক তেমনিভাবে বাইতুল্লাহর শাখা অফিসে এই সমস্ত মসজিদ, এই সমস্ত মসজিদের মধ্যে ঘরে ওযু করে মসজিদের দিকে কদম বাড়াইবা, বাইতুল্লাহর দিকে কদম বাড়াইলে যেইভাবে সওয়াব দেন, এই সমস্ত মসজিদের দিকে কদম বাড়াইলেও সওয়াব পাওয়া যায়। বাইতুল্লাহ বাইতুল্লাহ তোয়াফ করলে বাইতুল্লাহর সম্মান প্রদর্শন হয়। ঠিক তেমনিভাবে এই সমস্ত মসজিদে ঘরে ওযু করে মসজিদে যাইতেইবেন, কিবলামুখী হইয়া বাইতুল্লাহকে সামনে রেখে নামাজ শুরু করবেন, কিবলার খানায় কাবার সম্মান প্রদর্শন হবে। এই সমস্ত মসজিদের সাথে সম্পর্ক রাখবেন, বাইতুল্লাহর সাথে সম্পর্ক থাকবে। এই জন্য আগে বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, কেন আল্লাহর কাছে মসজিদ সমূহ সবচেয়ে প্রিয় কেন এখন বুঝতে পারছেননি? এই মসজিদ সমূহের মধ্যে সেই আল্লাহর গড়ের এক একটা অংশ আছে, এই জন্য এই মসজিদ সমূহ সবচেয়ে দামি। আমরা এই মসজিদের সাথে সম্পর্ক রাইখা আমরাও দামি হইতে চাই কি চাই না? কারা কারা দামি হইতে চাই দেখি একটু হাত তুলেন। মসজিদের সাথে হাত লামান। মসজিদের সাথে সম্পর্ক রাখা যাবে দুই কাজের মাধ্যমে। এক কাজ হইল নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে, আর আরেকটা কাজ ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ মসজিদ আবাদ রাখার দ্বিতীয় কাজ কি? হযরত ইনশাআল্লাহ বলবেন। আর যদি আগামীতে আল্লাহ হায়াতে বাঁচাইয়া রাখেন আর আসি, তাহলে পরের অংশে ইনশাআল্লাহ আলোচনা হবে। যতটুকু আলোচনা করছি আল্লাহ আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।